আমি যমরাজ, আমি ওই পাপী আত্মাদের নিয়ে এসেছি এই যমপুরীতে।
আমি তাল বেতাল, এই তো এই তো আমরা তাল বেতাল।
এসো এসো তাল বেতাল, এসো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
চেতুদা, তুমি যে কোনো থাকো না কেন, পূজা মূল্য সামনে উপস্থিত হও।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Ram
এসো এসো কালদূত, এসো তাল বেতাল, এসো।
দাঁড়াও দাঁড়াও যমরাজ, আমার স্বামী আত্মাটি তুমি ছলনা করে নিয়ে এসেছো। দাও যমরাজ, দাও স্বামীর আত্মাটি ফিরিয়ে দাও।
না, কিছুতেই পাবে না। ওই আত্মাটি আমরা নিয়ে এসেছি। সর্পদংশনে মৃত্যু হয়েছে তোমার স্বামী সত্যবান, তাই তো? তাই তো, তুমি ফিরে যাও।
না, আমার আত্মাটি ফিরিয়ে দাও। আমি যে আমি যে অনেক কষ্টে আমি এসেছি এই যমলোকে, তুমি পায়ে ধরে যমরাজ, আমার স্বামীর আত্মাটি ফিরিয়ে দাও।
না মা, তুমি অন্য কোনো বর চাও, আমি তোমাকে বরদান দেবো, তুমি এই আত্মাটি চেয়েও না।
বেশ, তাহলে আমাকে বরদান দাও, আমার অন্ধ শ্বশুরের চক্ষু দুটি যেন ভালো হয়ে যায়।
তথাস্য, আমি তোমাকে বরদান দিলাম, তোমার অন্ধ শ্বশুরের চক্ষু দুটা ভালো হয়ে যাবে।
বেশ, তাই হবে।
এবার চলে যাও মা।
চেতুদা, তুমি যে কোনো থাকো না কেন, বারবার অনুরোধ করা হচ্ছে, চেতুদা পূজা মূল্য সামনে উপস্থিত হও।
আবার তুমি এসেছো মা, চলে যাও, এটা জমির পশ্চিম দুয়ার, তুমি তোমার স্বামীকে ফিরে পাবে না।
হে যমরাজ, দোহাই লাগে তোমার, আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও।
না মা, তুমি অন্য কোনো বর চাও, আমি তোমায় বরদান দেব।
বেশ, তুমি আমায় বরদান দাও, আমার শ্বশুরের রাজ্যখানা যেন আমরা ফিরিয়ে পাই।
তথাস্য আমি তোমাকে বরদান দিলাম, তোমার শ্বশুরের রাজ্যখানি তুমি ফিরিয়ে পাবে। যাও যাও মা, চলে যাও। এসো তাল বেতাল, এইখানে নৃত্য করি, এসো।
Hare Ram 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 Hare
কেউ ডালি ভিতরে নিয়ে যাবেন না এখনো,
Hare Krishna
যখন যেতে বলবো তখন ডালি নিয়ে যাবেন ভিতরে, এখন কেউ ডালি ভিতরে নিয়ে যাবেন না, প্রবেশ করবেন না ডালি নিয়ে।
আবার তুমি এসেছো। এই হলো যমের দক্ষিণ দুয়ার, আর এক পা এগিয়ে আসলে তোমার মৃত্যু অনিবার্য।
এই যমরাজ, দোয়াই লাগে তোমার, তুমি আমার স্বামীর আত্মাটি ফিরিয়ে দাও, তোমার পায়ে ধরে।
না মা, তুমি তুমি বর চাও, আরেকটি বর প্রদান করবো তোমাকে। তুমি যাহা চাইবে এই শেষের বরটি চাও। মায়েরা শুনবেন কি বর চাইছে।
হে যমরাজ, তবে শুনো, আমাকে বরদান দাও, আমি যেন শত পুত্রের মা হতে পারি।
তথাস্য কল্যাণ হোক, তোমার মনের বাসনা পূর্ণ হবে মা, তুমি শত পুত্রের মা হবে। চলো তাল বেতাল, চলো।
Hare Krishna
কেউ ভিতরে যাবেন না, ডালি নিয়ে কেউ ভিতরে যাবেন না, যখন বলবো তখন যাবেন ডালি নিয়ে।
Hare Ram
যমরাজ, তুমি তো হেরে গেছো, তুমি তো হেরে গেছো যমরাজ।
হেরে গেছি
তুমি আমাকে শতপুত্রের মা হওয়ার বরদান দিয়েছো, এবার আমার স্বামী যদি না থাকে তবে আমি কি করে শতপুত্রের মা হব?
ঠিক, ছলনা করে যেমনি তোমার স্বামীর আত্মা নিয়ে এনেছিলাম, ঠিক তেমনি ছলনা করে তুমি আমার কাছে শতপুত্রের মা হওয়ার বর চেয়ে নিয়েছ। তুমি ঠিক বলেছ, যার স্বামী থাকবে না সে শতপুত্রের মা হবে কি করে? আমি তোমাকে বরদান দিয়েছি, এখন তো ফিরিয়ে নিতে পারবো না। এবার তোমার স্বামীকে আমি নিশ্চয় ফিরিয়ে দেব, আত্মাটি আমি তোমার স্বামীর ফিরিয়ে দেব। সত্যি তুমি সতী নারী। দিলাম মা, আমি তোমার কাছে হেরে গেলাম, এই আত্মাটি আমি তোমার স্বামীর আত্মাটি ফিরিয়ে দিচ্ছি। নিতাই গৌর হরিবল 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 হরিবল। সাবিত্রী, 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 আমি আমি কোথায় সাবিত্রী?
স্বামী, তুমি যে যমলোকে,
যমলোক, আমি যমপুরীতে এসেছি।
হে স্বামী, তোমার মৃত্যু হয়েছিল, তোমার দেহখানিকে আমি কোলে করে নিয়ে কাঁদতে কাঁদতে এই যমপুরীতে চলে এসেছি। যমালয়ের কাছে আজ আমি এই যমরাজের কাছ থেকে আমি চেয়ে নিয়েছি তোমার আত্মা। প্রণাম করো, প্রণাম করো স্বামী।
প্রণাম, প্রণাম ধর্মরাজ, প্রণাম। কল্যাণ হোক, কল্যাণ হোক সত্যবান। তুমি তোমার স্ত্রীর গুণে আজ প্রাণ ফিরে পেয়েছ। সতীর পতি বলেছিল সর্পদংশনে, সতী নারী হয়ে তোমার মরদেহখানিকে কোলে করে নিয়ে কাঁদতে কাঁদতে এই যমলোকে চলে এসেছে। আমার কাছে ছলনা করে তোমার অন্ধ পিতার চক্ষু দুটো চেয়ে নিয়েছে, চেয়ে নিয়েছে তোমার পিতার হারানো রাজ্যখানি, চেয়ে নিয়েছে তোমার আত্মাটি। তুমি আবার সংসার করতে পারবে।
লীলা পার্টির গায়ক মন্ডলের কাছে আমার বিশেষ অনুরোধ, দশ মিনিটের জন্য আমাদের আরতির সময় হয়ে গেছে, একটু আধা ঘন্টা পরে আর লীলা আরম্ভ করিবা।
লীলা শেষ হয়ে গেল ভাই। আজ থেকে তুমি শুধু সাবিত্রী নয়, আজ থেকে তুমি হবে সতী সাবিত্রী, সতী সাবিত্রী, সতী সাবিত্রী।
আমাদের ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।